আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। তো আজকে ডে অফ, যেহেতু আজকে একটু হাবিবিকে নিয়ে একটু ঘুরতে যাব। সাদা হয়ে আছে ফুলে, মানে চারদিকে শুধু ফুল আর ফুল। তো এখন হচ্ছে গিয়ে স্প্রিং শুরু হয়েছে, তো এখনও ভালো করে চেরি ফুটে নাই, বাট যেহেতু একটু একটু করে ফোটা শুরু করছে, তো এখন মানে স্প্রিং এর ফেস্টিভ্যাল শুরু হচ্ছে। তো এখানেই দেখি একটু যাব আর আপনাদের সাথে শেয়ার করব।
এখন আসছি সকালের নাস্তা রেডি করার জন্য। তো আমার সাহেব নাকি আজকে ডিম পোচ আর আপনার অ্যাভোকাডো খাবে, তো ওর জন্য ডিম পোচ করে নিলাম। আর হাবিবির জন্য প্যানকেক করতেছি। মানে আমি কোথাও আউটসাইডে গেলে ওর জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে যাই। আর আমার এই যে ডিম পোচ আমি আপনার অ্যাভোকাডো দিয়ে খেয়ে নিব। আর অনেক দিন পরে চা বানাইলাম, দুধ চা। আমরা এখন আসছি ওয়্যার হাউসে। ওয়্যার হাউসে তো আপনার দেখা গেছে যে কিছু কেনাকাটা করব, আর বিশেষ কাজে আসছি যে এখন স্প্রিং চলে আসছে, আমাদের অনেক ধরনের ব্ল্যাঙ্কেটই আছে, বাট একটা মানে পাতলা একটা ব্ল্যাঙ্কেট দরকার, তো এই ব্ল্যাঙ্কেটটা নেওয়ার জন্য আসছি। আর হচ্ছে আরও পাতলা ব্ল্যাঙ্কেট আছে, কাঁথা আছে, ওইগুলা মানে চেঞ্জ করে করে ইউজ করলে ভালো লাগে। যাই হোক, চলেন তো ব্ল্যাঙ্কেটটা দেখে আসি। অনেকগুলা কালার আছে, দেখি এখন যেটা ভালো লাগে নিব। আরও কিছু কেনাকাটা আছে ঘরের টুকটাকি, হাবিবির জন্য আরও অনেক কিছু নিতে হবে। নেপিস আছে, তারপর আছে ওয়াইপ আছে, আরও শ্যাম্পু ট্যাম্পু, ঘরের যাবতীয় জিনিস টিনিস কিছু কিনবো। তো দেখি এখন গিয়ে আগে ব্ল্যাঙ্কেটটা নেই। আর যেহেতু সামার, I mean spring চলে আসতেছে, এখন সামারের জিনিসপত্র আসতেছে, স্প্রিংয়ের জিনিসপত্র, অনেক কালারফুল জিনিসপত্র আসতেছে, আর হচ্ছে উইন্টারের যে জিনিসগুলা ওইগুলা সেল দিচ্ছে। যাই হোক, তো আপনার ভাইয়া বলতেছিল যে এখানে এটা তো গ্রিন গ্রিন লাগে, বাট এটাতে ব্লু কেন লিখে রাখছে? তো আসলে ওরাই জানে। তো ব্লু, এখানে ব্লু আছে, গ্রিন আছে, তারপর আপনার আছে ইয়েলো, তারপর ছিল আপনার ব্ল্যাক, রেড ছিল, পার্পল ছিল, বাট রেড আর পার্পল নেই। যদিও আমাদের পার্পল বা রেড পছন্দ ছিল, তো এখন বলতেছি আচ্ছা যাই হোক এটাই হালকা কালারের মধ্যে নিয়ে যাই। আমি আপনার ভাইকে বলতেছিলাম যে চলো ইয়েলোটা নেই, যেহেতু এখন স্প্রিং, কালারফুল জিনিস ভালো লাগবে। আমার কাছে মানে যখন যেই সময় সেই সময়ের জিনিস ইউজ করতেই ভালো লাগে। যাই হোক, ও বলতেছে দরকার নেই ইয়েলো নেয়ার, চলো আমরা গ্রিনটাই নিই। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই যে এই গ্রিনটাই নিয়ে নিব। তো আর এই দিকে হচ্ছে গিয়ে হাবিবির জন্য নেপি নিচ্ছি, ওয়াইপ নিচ্ছি, আর আমি টুকটাক কিছু জিনিস দেখতেছিলাম। আর এই তো মানে কিছু একটু একটু জিনিস কিনতে এসে মানে অনেক জিনিস কিনতে হচ্ছে। এখন চিন্তা করতেছি যে আসলে বাজারে তো সবসময় আসা হয় না, কেনাকাটা করতে করতে আপনার অনেক কিছু হয়ে গেছে, এখন গাড়িতেও জায়গা হচ্ছে না, তো ভাবলাম যে বাসায় নিয়ে রেখে দেন যাব। যাই হোক, আমরা আসছি আপনার আইপিইউ ইনস্টিটিউট কলেজ, মানে ইনস্টিটিউট এটা। তো এখানে আসছি, ফেস্টিভ্যাল হচ্ছে, এখানে হবে আবার অন্য জায়গায়ও হবে। যাই হোক, এই ইনস্টিটিউটটা অনেক বেশি সুন্দর। এটা সম্পর্কে অন্যদিন আপনাদের সিফাত ভাইয়া এটা নিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও আপলোড দিবে। আর যেহেতু আমরা এখানে আসছি একটু ঘুরে যাই। আর এই তো বাপ ছেলে হাঁটতেছে, আমি একটু ভিডিও করতেছি ওরে। আর পরিবেশটা এত সুন্দর, এখানে নিউজিল্যান্ডের সবগুলা ক্যাম্পাসে অনেক সুন্দর থাকে। যাই হোক, এখন আমরা একটু এনজয় করি আর আপনাদের সাথে শেয়ার করি যে ক্যাম্পাসটা মানে কীরকম সুন্দর। এই যে দেখতেছেন, মানে ভেতরে আসার সময় মানে চেরি গাছ লাগানো ছিল একদম সারিবদ্ধভাবে, তো এখনও ফুটে নাই ভালো করে। যখন মানে সবগুলা ফুটবে তখন ইনশাল্লাহ আবার এসে আমরা ফটোশ্যুট করব, আর হয়তোবা তখন ইনফরমেটিভ ভিডিওটা করা হবে। আর এইদিকে আমরা এখন যাচ্ছি, সুন্দর পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগতেছে। মানে মনে চাচ্ছে যে এখানে মানে পাড়ায় পাড়ায় মানে কি বলবো, যেখানে পা ফেলতেছি সেখানেই ছবি তুলতে ইচ্ছে করতেছে, এত সুন্দর। আর স্প্রিং মানে হচ্ছে নিউজিল্যান্ড অসাধারণ সৌন্দর্যে মানে মানে কি বলবো, একদম রূপে অপরূপ হয়ে যায়। দেখতেছেন প্রত্যেকটা জায়গা এত সুন্দর। যাই হোক, তো চলেন আমরা একটু উপভোগ করি।
আমরা আগে ফটোশুট করি, কারণ এত সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগছে। এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর, কারণ নিউজিল্যান্ড দেশটাই এত সুন্দর যে যেখানে যাই সেখানে শুধু ফটোশুট করতে ইচ্ছে করে। আর সুন্দর করে সেজে আসছি, যে চুড়ি পরে আসছি আজকে। আইপিইউ যে আপনার ইনস্টিটিউট, তো এখানে আসছি, আপনাদের সাথে দেখাইলাম। অনেক সুন্দর ক্যাম্পাসটা। এখানে অনেক বাংলাদেশি স্টুডেন্টরা আছে, স্বাভাবিক থাকাটাই স্বাভাবিক জিনিস। এটা অনেক বিশাল বড়, সবটা আসলে দেখানো সম্ভব না, অনেক জায়গা আছে। তা আমরা যতটুক আমাদের ইয়েতে আসতেছে দেখতেছি আর কি।
আমার কিছু নেই রে।
এই যে আমাদের স্প্রিং এর ফেস্টিভ্যাল হচ্ছে, আজকে থেকে শুরু হয়েছে। আমরা আসছি একটু ঘুরতে। এই যে দেখতেছেন চেরি এখনো ফুটে নাই ভালো করে, চেরি ফুটতেছে। এখানে আমরা আসছি একটু ঘুরতে, মানুষজন দেখলে ভালো লাগে। আর যেহেতু স্প্রিং, স্প্রিং এর মধ্যে এখন বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল হবে। আর চেরি যখন ফুটে তখনই আসল ফেস্টিভ্যাল শুরু হয় স্প্রিং এর।
সব কাজ শেষ করে এখন বাসায় চলে আসছি। আর এই তো আপনার ব্ল্যাঙ্কেটটা এখন ধুয়ে দিব, কারণ আমি কোনো জিনিসই আপনার মার্কেট থেকে এনে ডাইরেক্ট ইউজ করি না, কত কিছুই থাকে।
আজকের ব্লগ এখানেই রেখে দিব, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।